من تواضع ترافع এটা হচ্ছে في ফিল আরদ من تواضع ترافع যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরে টেনে উপরে উঠায় আর যে খালি উঠতে চায় سيدنا আদম سلم على اولئك النفر لما خلق الله ادم وكان طوله 60 ذراعا নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চাইলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাহ ইসলামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উল্লাহ ইকান্না এই ফেরেস তাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নেই আল্লাহ সালাম দিব কেন ফেরস তারা আমারে দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোন যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরস তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জ্বালালুহু শেষ করা তো যায় না তোমার গুন আল্লাহু আল্লাহু আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়ায় দিলেন আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মাখলু তুমি খলিফাতুল্লাহ ফিল আর্থ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ড অফ আল্লাহ আল্লাহ খলিফা আল্লাহর আক্কামগুলো পালনের জন্য ভাইস জারেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাইন খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল মখলুক বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলেন আর শায়তানের অবস্থা কি শায়তানকে আল্লাহ বললেন সেজদা দে আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাক্তা মিন চীন খলাক চানি মিন না রা খলাক্তা মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন শেষদা দেবো শৈতানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান নামি হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারে বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনারে নিচে নামাই দিবে কে এজন্য বিশ্ব নবী বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শকুর গুজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবান আল্লাহ পড়েন এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করব কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও সবাই পড়ি আমিন